কোবা সামসু কোবা, আস্তে আস্তে কোবা, জোরে জোরে কোবা, নাবি নিচে কোবা, কোবা সামসু কোবা। তোমরা যদি পাছার চবরি কমাতে না পারো তাহলে কোবা সামসু ঝাঁকা নাকা গানটা তোমরা লাগায় দিবা। আর এই গানটা দেখো, কোবা সামসু গানটা লাগাবা, তাহলে তোমরা বলবা কোবা সামসু কোবা, আস্তে আস্তে কোবা, নাবি নিচে কোবা, জোরে জোরে কোবা, কোবা সামসু কোবা, কোবা সামসু কোবা। শামসু গেছে জেলে, কোবাইব তার ছেলে, শামসু গেছে জেলে, কোবাইব তার ছেলে, কোবা সামসু কোবা। কি এই কোবা সামসু গানটা লাগাইয়া তোমরা পাছাটা ঝাঁকড়াইলেই তোমাদের পাছার যত চবরি আছে সব রসগুলো গরমে গলে সব তোমাদের বাথরুমের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, পিছিল পিছিল তেল তেল লাগবে। তোমরা মনে করো যে বাথরুমের রাস্তা দিয়ে তো তেলের মতো কি যেন বের হচ্ছে, ওটা মনে হয় ময়লা। আরে না না, এটা ময়লা না, ওটা তোমরা আমার মতন ব্যায়ামটা যদি বেশি বেশি করে করো তাহলে ওই শরীরের চর্বিটা তরল হইয়া কমে যায়, বুঝছো? তারপরে যদি না পারো একটা গান ধরবা, ঝাঁকানাকা গান লাগাবা, বডির যে ব্যায়ামটা আছে দেখো, তোমাদের ব্যায়াম দেখানোর জন্য আমার পুরো শরীর দিয়ে একেবারে তরকারি ঝোল বের হচ্ছে। তোমরা একটা ঝাঁকানাকা গান ধরবা, এই যে বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, তাই না দেখে সবার যেন লালা ঝরে, বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, তাই না দেখে সবার যেন লালা ঝরে, যারে পাখি লাগ দেবানা কেউ করেছে কেউ দেবানা, যারে পাখি লাগ দেবানা কেউ করেছে কেউ দেবানা, সুযোগ পেলে তখন আমায় চাপড়িয়ে ধরে, আমার চাপড়িয়ে ধরে, হ্যাঁ, বুকের ভিতর কিছু যেন নড়ে চড়ে, তাই না দেখে সবার যেন লালা ঝরে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের লালা ঝরে, ঠিক আছে, আর ঝরবে না, ব্যবস্থা আমি করে দেব। তার আগে কমেন্টে তোমাদের নাম্বারটা তো দিতে হবে। অনেক ভাইরা আছেন আমাকে, ও আর একটা কথা, এক ভাই আমাকে একটা ড্রেস পাঠিয়েছে, সাদা একটা পাতলা গেঞ্জি, আর বলেছে আপু এটা পরে একটা গোসল করে, গোসল করলে আপনাকে খুব সুন্দর দেখায়, ভিজা কাপড় একটা ভিডিও দেন। তোমাদের যদি এরকম কারোর কারোর কমেন্ট থাকে ভিজা কাপড়ের ভিডিও দেখতে পছন্দ হয়, সেটা অবশ্যই তোমরা ড্রেস পাঠাবা। আর তোমাদের যে ধরনের ড্রেস পরে ভিডিও দেখতে ভালো লাগে তোমরা ঠিক সেই ধরনের ড্রেসটা কুরিয়ার সার্ভিসে তোমরা পাঠিয়ে দিবা, আমি তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস দিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? কোবা সামসু কোবা, হ্যাঁ আস্তে আস্তে।